সব উঠান, সব উঠান।
এই যে আমার সদ্য বড় ভাই, আরেকজন বড় ভাই,
হুম, না না,
এই যে ছোট ভাই। যাক, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আজকে আমার বছরের প্রথম রোজার ইফতার করতেছি।
আলহামদুলিল্লাহ, কাছে লাখ শুকরিয়া।
সকলের কাছে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা আমাদের ইফতারগুলা কবুল ও মঞ্জুর করে।
আমিন আমিন।
এই যে মালটা, আপেল, এই যে এনে আছে আবার আপেলও আছে, কমলা আছে, ধনিয়া পাতা আছে, খেজুর আছে, যে পানি আছে, মুড়ি আছে, এনে বুট আছে, গাজর আছে, শসা আছে, টমেটো আছে, তো অনেক কিছু দিয়া।
মুড়ি দেবো অল্প।
পরে
দেন, সমস্যা নেই, মুড়ি দেন। ওই যে এনে মালটা কাটা আছে, এই যে মালটা, এই যে মালটা, মালটা।
মুন দেন, গাড়ি দেন।
সৌদি আরবে ইনশাল্লাহ খাওয়ার কোনো অভাব নাই, খাওয়ার জন্য কেউ সৌদি আরবে কষ্ট পাইতো না।
দেখতো না, আরে দেন,
না মেলা দিয়ে হচ্ছে সালাদ খাও, ধনে দেন,
ও ধনিয়াটা দেন। না দেখতে ভুলে গেছে। না কমে গেছে, একটু দেন বলে ইয়ে বেশি।
ভালো লাগবে বলে
হ্যাঁ লাগবে না,
নষ্ট হবে, নষ্ট হবে। এদের খাও, থালা দিয়ে খাও।
নষ্ট হবে না। বিসমিল্লাহ। কুলেন কুলেন
আচ্ছা আচ্ছা
কুলেন।
দিয়ে না,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তো শেষ করা যাবো না, আবার এই যে বিরিয়ানি ফাঁক করছেন, এটা খাইতে হজর রক্ত।
বিরিয়ানি খামো,
হুম,
মা নামাজ পড়িয়া খামো।
সারা রাত আসা
বিরিয়ানি খেতেন না, বিরিয়ানি খামো সময় তার আমি পড়িয়া খামো।
সারা রাত দেখে থাকবো ইনশাল্লাহ।
ওটি হলে এখন লোক কড্ডে জমানো নেই, দেখলে নি।
সৌদি আরব আইসি তো খাওয়া লাগে না। মহিন ভাই তো খাই না, বুড়ি বাইরে যাবো বিয়া লয়ে যেত না।
কত করে সালাদ দিয়েছি, পুদিনা পাতা, গাজর, টমেটো, পেঁয়াজ, শসা,
হুম, হ্যাঁ, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা
গাজর, শসা, বুট,
সবই দিছি।
যে দিছে সব নামই মনে নাই।
বন্ধ করে কত বড় ভিডিও করি।